দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন একটা লেবু বাগানে। অনেক বড় একটা লেবু বাগান, প্রত্যেকটা গাছেই অনেক বেশি করে ফল ধরেছে এই গাছগুলাতে। আজকে এই লেবু বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। যিনি এই লেবু বাগানটা করেছেন ওনাকে নিয়ে কতটুকু জায়গার মধ্যে লেবু রোপণ করেছেন, কিভাবে লেবুগুলো পরিচর্যা করছেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই লেবু বাগানের ঠিকানা সহ বিস্তারিত এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা লেবু বাগান ঘুরে দেখি। দর্শক, যেমনটা বলছিলাম আপনাদেরকে যে লেবু বাগানটা ঘুরিয়ে দেখাবো। আমরা সামনে দেখতে পাচ্ছি লেবু বাগানের মালিক লেবু হারভেস্ট করছেন, মানে ছিঁড়ছেন। ওনার কাছ থেকে একটু কি কি জাতের লেবু রয়েছে এই বিষয়টা জানার চেষ্টা করব, কতটুকু জায়গায় রোপণ করছেন সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। মহামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই। কেমন কেমন আছেন আপনি ভাই?
কি করতেছেন ভাই? আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
ভাই লেবু ছিঁড়তেছি।
লেবু ছিঁড়তেছেন।
হ্যাঁ, লেবু ছিঁড়তেছি।
এটা কি জাতের লেবু?
এটা 12 মাসি চায়না 3 সিডলেস।
12 মাসি চায়না 3 সিডলেস লেবু।
চায়না 3 সিডলেস, বীজবিহীন লেবু ভাই।
ও, বিচিও নাই।
বীজ নাই, বীজ নাই।
আচ্ছা, এটা তো চমৎকার দেখা যাচ্ছে।
এবং এই লেবুটাই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় লেবু।
তাই?
জি জি জি।
আচ্ছা, বর্তমান লেবুর দাম কিরকম পাচ্ছেন?
এখন ভাই 400-500 করে চলতেছে, প্রতি শো
শ হচ্ছে 400 টাকা।
400-500 চলতেছে।
আচ্ছা, 500 টাকাও হচ্ছে, মানে 5 টাকা পিস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে চায়না 3 লেবু ছিঁড়তেছেন, এটা রস কিরকম ভাই একটু দেখান তো।
রস প্রচুর ভাই, আপনাকে দেখালে বুঝতে পারবেন যে কি পরিমাণ রস হয়।
আচ্ছা
এবং সাইজও দেখেন, বিসমিল্লাহ, প্রচুর রস হয়। আর অবশ্যই আপনার দর্শকদেরকে বলবো যে লেবু অবশ্যই কাটবেন সাইড সাইড দিয়ে, মানে এক সাইড সাইড করে কাট, মাঝামাঝি কাটলে রস হবে না। কিন্তু লেবু কাটার নিয়ম হলো দানা কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু।
আপনাকে রস দেখাই, এই যে রস দেখেন কি পরিমাণ রস দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ। একটা ফাড়ি কাটছি শুধু ভাই, কি পরিমাণ রস দেখেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, রস তো অনেক বেশি দেখলাম ভাই।
জি ভাই, জি
এখন এই যে ভালো রসের ভালো ফল ফলাচ্ছেন, কতটুকু জায়গার মধ্যে এই বাগানটা আছে?
জি ভাই, আমার ছোট দাগের 1 বিঘা হবে মানে, আর আমাদের এদিক বড় দাগে।
আমরা একটু ঘুরে দেখবো, আসেন তো।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একটু ঘুরে দেখান। আচ্ছা, এইখানে আপনি এটা 12 মাসি বলতেছেন।
এটা 12 মাসি ভাই, 12 মাসি এই জন্য বলবো, এই যে ছোট আছে, এই দেখেন এখানে এখানে এই লেবুটা আমি 10 দিন পরে হারভেস্ট করতে পারবো, ফির আবার কিছুদিন পরে করতে পারবো, ফির আবার এই ছোট আছে, এইভাবে কিন্তু চলতেছে।
আচ্ছা, কি জন্য 12 মাসি বলতেছেন বলেন তো? আচ্ছা, এইখানে ফুল আসছে।
ফির এই আবার ফুল আসতেছে, এই যে আবার ছোট গুটি হয়েছে, ফির আবার কতগুলো এই যে বারান্দা বন্ধ হয়ে গেছে, ফুল চলে আসবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু জায়গার মধ্যে রোপণ করছেন ভাই?
এখানে আমার ভাই নতুন পুরাতন মিলে 10 কাঠার উপরে মাটির উপরে আমার বাগানটা।
10 কাঠার উপরে।
জি জি।
আচ্ছা, এখানে কত দূর কত দূর দূরত্ব রাখছেন?
ভাই এইখানে আমি 8 ফিট বাই 8 ফিট রাখছি,
8 ফিট বাই 8 ফিট।
8 ফিট রাখছি।
এর থেকে যদি কম দেয় কি সমস্যা হবে?
এর থেকে কম দেওয়া যাবে না, এর থেকে কম দিলে ঘন হবে, ঘন হলে সমস্যা হবে, লেবু ছিঁড়তে, তারপরে স্প্রে করতে, পরিচর্যা করতে সমস্যা হবে।
আচ্ছা, আমরা একটু ভিতরে ঢুকে দেখি আপনার ভিতরে ফল কীরকম।
অবশ্যই ভাই।
আচ্ছা, আপনার গাছের গোড়াগুলো তো মোটা হয়ে গেছে ভাই। এই গাছগুলোর বয়স কতদিন হচ্ছে?
জি ভাই, জি জি। এগুলোর বয়স ভাই 3 বছর চলতেছে।
3 বছর।
জি, 3 বছর চলতেছে, 3 বছর।
আচ্ছা, আমরা জানি অন্য অন্য গাছের যে 3 বছর বা 4 বছর হওয়ার পরে ফল কমে যায়, আপনার কেমন হচ্ছে ফল?
আমার ভাই ফল কমে নাই আলহামদুলিল্লাহ, সারা সারা বছরে চলে আর কি, লেবু হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্যাপক পরিমাণে ফল ধরছে।
পরিচর্যা করি নিয়মিত, আমি তো পরিচর্যার কমতি রাখি না। হ্যাঁ, আশা করছি এবারও আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে টাকা পাবো।
ভাই, এই লেবু গাছের আসলে প্রাথমিকভাবে কি কি সমস্যা দেখা যায়?
প্রাথমিক সমস্যা ভাই শুধু মাকড়, মাকড় বেশি ধরে।
মাকড়নাশক।
জি, পাতা কোকড়া হয়।
আচ্ছা, এটা কি সেই সমস্যা?
এই যে আমার হ্যাঁ, এই সমস্যা ছিল, এই সমস্যা ছিল।
আচ্ছা, আচ্ছা
এই মাকড়ের বীজ দেই। আবার দেখেন এখানে এই যে পাতা মেলান হয়ে আছে,
আচ্ছা, এইটার জন্য কি করব আমরা?
জি, এই মেলান হয়ে আছে দেখেন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য এবামেকটিন 1.8 EC গ্রুপের যে কোনো ভালো কোম্পানির বীজ দিয়ে থাকি আমি মাঝে মধ্যে, 15 দিন 20 দিন পর পর।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে আপনি এই লেবু বাগানের পাশাপাশি গুটি কলম করে বিক্রি করতেছেন।
জি জি, গুটি কলমও সেল করি।
আচ্ছা, এই গুটি কলমের চারা আপনি কিভাবে সেল করতেছেন?
গুটি কলম ভাই স্পেশালভাবে সবসময় তৈরি করার চেষ্টা করি। গুটি কলম আমার যারা তৈরি করে তারা খুব এক্সপার্ট, তাদের মাধ্যমে আমি গুটি কলম চারা তৈরি করার চেষ্টা করে থাকি।
আচ্ছা, এটা এইখানে এই ফল ধরা চারা গাছ থেকে আপনি গুটি কলম করতেছেন।
জি জি, এই দেখেন ফল ধরা গাছে আমি, আর আমার ডালগুলো কচি, মানে পরিপক্ক ডাল, মানে পুরাতন হয় না এই ডাল।
আচ্ছা, অনেকেই মনে করেন এমনি প্যাকেটের মধ্যে কলম করে, আপনি গুটি কলম করতেছেন কেন?
আমি গুটি কলম করে এর উদ্দেশ্য হলো জাতটা ঠিক থাকবে, জাত ঠিক থাকবে, খরচ আমার বেশি হবে কিন্তু জাত ঠিক থাকবে।
জাত।
মানুষ যারা আমার কাছে চারা নিবে তারা সঠিক জিনিসটা পাবে।
এখানে আপনার কত শতাংশ জায়গা আছে?
এখানে আমার 15% জমি এটা, আর নতুন বাগান ওইদিকে আমার আছে, ওইটাও 14-15 শতাংশ মাটি।
আচ্ছা, আমরা একটু এই দিকে যাই, এদিকে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন, বর্তমান সময় কিন্তু বাংলাদেশে লেবুর ব্যাপক চাহিদা, কারণ আগে মানুষ লেবুটা অতটা পছন্দ না করলেও এখন কিন্তু প্রত্যেকটা মানুষই লেবু খাওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বাগান, যে গাছগুলা দেখতে পাচ্ছেন সবগুলা গাছে আপনার ফল আছে। এই ফল সহ কিছু চারা উনি গুটি কলম করছেন, এই গুটি কলম চারাও বিক্রি করেন।
এই দেখেন ভাই গুটি কলম চারা, এই যে গুটি কলমের মাটির পরিমাণ দেখেন, সেই সাথে মাটিতে আমি ভার্মি কম্পোস্ট ইউজ করছি যেন চারার শিকড়টা ভালো হয়। এজন্য আমার প্রতি বছর চারা খুব খুব মানসম্মত চারা হয়।
এখন পর্যন্ত কতগুলো জেলায় দিচ্ছেন ভাই?
সারা দেশে পাঠাই, সারা দেশে পাঠাই, সারা দেশেই পাঠাই।
সারা দেশে। আচ্ছা ভাই, আপনি এই বাগানের পাশাপাশি আর কি করেন?
বাগানের পাশাপাশি ভাই লেখাপড়া করতেছি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করতেছি, অনার্স শেষের দিকে, আবার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে কামিল করতেছি, পাশাপাশি ইমামতি করি, এর পাশাপাশি লেবুর দেখাশোনা করি, একটু সামাজিক কাজকর্ম করি।
১২ মাসি লেবু আপনি বলতেছেন, এটাতে পানি কিরকম দিতে হয় ভাই? সেচ
পানি সেচ সেরকম দিতে হয় না ভাই, যখন মানে খরা মৌসুমে যখন প্রচণ্ড রোদ হয় ওই সময় 2-3 বার, আমার বছরে 2-3 4 বার পানি সেচ দিলেই হয়ে যায়, বেশি লাগে না।
বেশি পানি দিতে হয় না। আচ্ছা, অন্য গাছে আমরা দেখি যে আমরা পানি দেওয়ার অভ্যাস না করার কারণে হুট করে বৃষ্টি আসলে ফুল ফল ফালাই দেয়, সেক্ষেত্রে কি এই লেবুর বেলা এরকম হয়?
না, পানি দিতে হয় না, পানি বেশি ইউজ করা যাবে না। আর অবশ্যই লেবু চাষটা হতে হবে উঁচু মাটিতে, উঁচু জমিতে হতে হবে, যেন পানির সঙ্গে সঙ্গে অন্য জমিতে চলে যায়।
নেমে যায়। আর যদি পানি বেঁধে থাকে সেক্ষেত্রে কি সমস্যা হয়?
পানি বেঁধে রাখা যাবে না, পানি বেঁধে রাখলে শিকড়ের সমস্যা হবে।
আচ্ছা ভাই, আমরা
মানে প্রয়োজন অনুসারে পানি দিতে হবে, কিন্তু অতিরিক্ত পানি জমে রাখা যাবে না।
আচ্ছা অতিরিক্ত পানি দেওয়া যাবে না।
না,
তাহলে বিঘায় এক বিঘা জমিতে কতগুলো গাছ লাগানো যাবে?
এক বিঘা জমিতে ভাই শতকে 6 থেকে 7 পিস, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিঘা, কোনো জায়গায় 33%, কোনো জায়গায় 48%, কোনো জায়গায় 60%, সেই হিসাবে অনুযায়ী আর কি চারা রোপণ করতে হবে।
আচ্ছা মহিন ভাই, বিঘায় কতগুলো চারা লাগবে?
হ্যাঁ ভাই, বিঘায় ভাই শতকে 6 থেকে 7 পিস চারা লাগালে আপনার বিঘা প্রতি 200 পিস চারা হলেই যথেষ্ট।
200 পিস চারা।
জি জি, 200 পিস
ধরেন 200 পিস চারা আমি জমিতে রোপণ করব। 200 পিস চারা ফল আসা পর্যন্ত রোপণ সহ কিরকম খরচ আসতে পারে?
ভাই, বিঘা প্রতি 200 <clears throat> piece চারা রোপণ করা থেকে শুরু করে চাষ একদম মানে প্রথম বছরে খরচ 30-35 হাজার টাকা খরচ করলেই ইনশাআল্লাহ একটা ভালো রেজাল্ট চলে আসবে।
30 থেকে 35 হাজার টাকা ফল ওঠা পর্যন্ত।
জি জি। আর এই লেবুটা তো ভাই ফল ওঠা পর্যন্ত, আর এই লেবুটা তো আপনার এক বছরের মাথায় গিয়ে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়, 6 মাস পর থেকেই শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এক বছর পরে এই সকল খরচ বাদ দিয়ে এখান থেকে আসলে প্রফিট কিরকম থাকে?
প্রফিট আলহামদুলিল্লাহ অন্য চাষ থেকে অনেক বেশি পাওয়া যাবে।
মানে এক্স্যাক্টলি আপনি হিসাবটা বলতে চাচ্ছেন না।
না, হিসাবটা একুরেটভাবে করার চেষ্টা মানে করি না। আর আশা একটা আনুমানিক হিসাব আছে আমার এই 3 বছরে যে আমি লেবু চাষ করে এখান থেকে প্রায় 6-7 লক্ষ 8 লক্ষ টাকা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ।
8 লক্ষ টাকা।
এর মধ্যে খরচও আছে।
আচ্ছা, আনুমানিক 8 লক্ষ মানে আপনি
জি, অথচ আমার এই জমিতে আগে আলু চাষ হতো, বছরে এক বছরে একবার আলু চাষ হতো, কিন্তু আলু একবারে হয়ে যেত।
আচ্ছা 8 লক্ষ টাকা।
কিন্তু এখানে লেবু চাষ করার পরে লেবু বিক্রি করে ওইরকম কয়েক গুণ আলু কিনতে পারতেছি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে 8 লক্ষ টাকা যদি আপনি 3 বছরে আয় করেন, তো 3 বছরে 3 লাখ টাকা জমিতে খরচ করছেন।
জি হ্যাঁ, ওইরকম না, না হবে না, ওইরকম খরচ হবে না, খরচ একেবারে কম ভাই।
তাহলে খরচ কীরকম হবে?
আমার প্রথম বছরে যা খরচ হয়েছে, এখন আর খরচ নেই।
তারপরেও মনে করেন 3 বছরে 1 লাখ টাকা খরচ করছেন,
এখন আমার বছরে 2000 টাকা খরচ করলেই যথেষ্ট। আপনার গোবর সার, চালানি সার, পানি সেচ, স্প্রে।
মানে শুরু থেকে আমি বললাম।
আর শুরু থেকে প্রথম বছর একটু খরচ, আর দ্বিতীয় বছর একেবারে খরচ কম।
হ্যাঁ, আচ্ছা, এই 3 বছরে আপনি একটা হিসাব দিয়েছেন 8 লক্ষ টাকা, এর মধ্যে মনে করেন যে আমরা 1 লক্ষ টাকা খরচ ধরবো, আর 7 লাখ টাকা এই 3 বছরে আপনি আয় করছেন।
জি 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 হ্যাঁ, 1 লক্ষ টাকা খরচ ধরেন। জি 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 জি
আচ্ছা, তাহলে অ্যাভারেজে প্রতি বছর 2 লক্ষ টাকা এই লেবু থেকে পাচ্ছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আমার ফল হচ্ছেই।
আচ্ছা, 2 লক্ষ টাকা পাচ্ছেন, তারপরেও গাছ তো থেকে যাচ্ছে, ফল হচ্ছেই।
আমার গাছ তো রেডি হয়ে আছে, খালি নিয়মিত পরিচর্যা করতেছি, সার লাগলে সার দিচ্ছি। এই বছরে মনে করেন আমার 10-15 হাজার টাকা খরচ লাগে না এখন।
আচ্ছা মহিন ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন তো দর্শকদের উদ্দেশ্যে।
আমি আব্দুল মুহাইমিন, দিনাজপুর সদর উপজেলার 3 নং ফাজিলপুর ইউনিয়নের পুরুস্তমাপুর গ্রামে আমার বাসা।
আচ্ছা মহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটা ভিডিও বানালাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি পুরা বাগানটা আসলে কিভাবে করছেন উনি। দেখতে পাচ্ছেন ওনার বাগানে ব্যাপক পরিমাণে ফল আছে। উনি এখান থেকে গুটি কলমের চারা করে তারপর বিক্রি করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথ কিন্তু অনেক ভালো, দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ অনেক ভালো, এখন উপরের দিকে উঠে গেছে, গোড়া মোটা হয়ে গেছে। এখান থেকে উনি গুটি কলম চারাও বিক্রি করতেছেন, পাশাপাশি ফলও বিক্রি করতেছেন। আমরা একটু আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করি। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে উনি যে 12 মাস বলতেছে, এটার প্রুফ হচ্ছে এই যে ফুল ধরছে, দেখতে পাচ্ছেন ফুল, এই যে ফুল, এই যে ছোট কড়া ধরছে, এই যে গুটি ধরছে, তারপরে আরও 10-12 দিনের মধ্যে ছেঁড়া যাবে এরকম ফলও রয়েছে এখানে। এই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ফল। তো এইখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, উনি একজন তরুণ উদ্যোক্তা, শিক্ষিত মানুষ, পাশাপাশি একজন ইমাম, একটা মসজিদে যেহেতু আছেন, উনি এই চারাগুলান বিক্রি করছেন। কেউ যদি চারা ক্রয় করতে চান, উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন। আর পাশাপাশি আপনারা যদি কেউ আসতে না পারেন, সেক্ষেত্রে ওনার নাম্বার তো আমরা স্ক্রিনে দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারাগুলো ক্রয় করতে পারবেন। আপনারা যদি সরাসরি আসেন এখানে, তো লেবু দেখলে আপনাদের মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে ভিতরে পাতার নিচে নিচে লেবু ধরে আছে, দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে লেবু। আপনারা যদি এরকম বাগান ভিজিট করেন, সেক্ষেত্রে আপনার উপকার হবে যে আপনার একটা ধারণা হবে, পাশাপাশি ভালো মানের চারাও পাওয়ার সম্ভাবনা থাকে এবং পরবর্তী আপনারা এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে যে কোনো বাগান করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে এরকম অভিজ্ঞ বাগানিদের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।